হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ রেস্টুরেন্টের মতন ড্রাই চিলি চিকেন। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে চিকেন 250 গ্রাম নিয়ে নিয়েছি। আমি এখানে একটু বড় আকারেই করে নিয়েছি চিকেনগুলোকে, আর আমি সম্পূর্ণ বোনলেস নিয়ে আমি সামান্য একটু হাড়ও নিয়েছি, তোমরা চাইলে বোনলেসও নিতে পারো। দিয়ে দেবো হলুদ, নুন, মিষ্টি, ভিনিগার 1 চামচ, soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে দেবো, সামান্য একটু গোলমরিচের গুঁড়োও দেবো। এই ম্যারিনেশনটাই কিন্তু মেন হলো এই রেসিপির উপকরণ। দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট সামান্য, এই তিনটে কিন্তু একসাথেই পেস্ট করা আছে। একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে প্রায় 30 মিনিটের মতন আমি ফ্রিজে রেখে দেবো। তার মধ্যেই আমি একটা লিকুইড মশলা করে নিচ্ছি, যেটা দেবো আমি 2 চামচের মতন টমেটো সস, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, সয়া সস দেবো, চিলি সস, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো রঙের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য একটু চিনিও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, লবণটা বুঝে দেবে, কেন আগেও কিন্তু আমরা চিকেন ম্যারিনেশন করেছি, সেখানে লবণটা ব্যবহার করেছি। সবগুলোকে একটা মশলা আকারে রেডি করে রাখছি লিকুইড। এবার আরেকটা পাত্রের মধ্যে আমি নিলাম সামান্য 1 চামচের মতন কর্নফ্লাওয়ার। এখানে তোমরা বেশি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবো না, কারণ আমাদের সামান্য চিকেন রয়েছে সেই কারণে। তোমরা যদি মনে করো তাহলে একটু বেশি থাকতে তাহলে 2 চামচ নেবে। আমার 30 মিনিট হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে রাখছি। এটা বেশি পাতলা করবো না, একটু যেন ড্রাই থাকে সেই বুঝে করবে। যদি মনে হয় পাতলা হয়ে গেছে আর একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করে নেবে। তেল গরম করে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমি আগেই বললাম চিকেনগুলো কিন্তু আমি একটু বড় আকারে করে নিয়েছি, তোমরা প্রয়োজন হলে ছোট আকারও করতে পারো। আমার চিকেনগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো 3-4টের মতো রসুন কুচি আর আদা কুচি। অবশ্যই কুচি দিতে হবে বা গ্রেট করে দিতে হবে। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু চিড়ে। এটাকে একটুখানি ভেজে নেবো। যখন দেখবো রসুন আদার যে কাঁচা গন্ধটা আছে চলে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমি 4 ভাগ করে নিয়ে কিউব আকারে কেটে নিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, সেটাও কিন্তু কিউব আকারে কেটেছি। এই সময় অবশ্যই গ্যাস জোরে দিয়ে রাখবে। সামান্য একটুখানি নেড়ে ছেড়ে দিয়ে দেবো লিকুইড মশলাটা। সেটাকে দিয়ে দেখো টমেটো সসের সাথে কতটা লোভনীয় হচ্ছে দেখতে। এটাকে 2 মিনিটের মতন ভাজবে, বেশি ভাজার দরকার নেই। ভেজে রাখা চিকেনগুলো এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি 2 মিনিট ভাজবো। অবশ্যই গ্যাস জোরে, যে কোনো চাইনিজ রান্নায় কিন্তু সবসময় গ্যাস জোরে দিয়ে রাখবে। দিয়ে দেবো যে কর্নফ্লাওয়ারের জলটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আর 2-4 বার করে নেড়ে নেব। দেখো কর্নফ্লাওয়ার জলটা দিতে কি সুন্দর একটা আঠালো ভাব এসেছে, ড্রাই চলে এসেছে। তোমরা বুঝতেই পারছো আমার কিন্তু এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। খুব ইজিতে পদ্ধতির সন্ধ্যের কোনো বাচ্চার টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। দেখো কতটা লোভনীয়, তোমরা দেখেই বুঝতে পারছো। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর হয়েছে। Thank you so much.